রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, শিশু শিল্পীরা এখানে রয়েছেন, তারা কিছুক্ষণ পরেই অনুষ্ঠানে চলে যাবেন। অত্যন্ত ফুলের মতো এরা সেজেছে, অত্যন্ত ভালো লাগছে। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। তোমার নাম কি গো মা?
নিশিতা দেবনাথ।
বাহ, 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 তুমি নাচবে? আচ্ছা, আচ্ছা, তোমার নাম কি?
অপরূপা সরকার।
বাহ, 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 তুমি নাচবে? হ্যাঁ, তোমার নাম কি?
আরোহী পাল।
বাহ, বাহ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, শিশু শিল্পীদের ওরা। তোমার নাম কি গো? তোমার নাম কি?
প্রিয়াংশী দাস।
বাহ, প্রিয়াঙ্কি, খুব সুন্দর সেজেছো তোমরা, খুব সুন্দর সেজেছো, অত্যন্ত ভালো লাগছে তোমাদের। হ্যাঁ, তোমার নাম কি?
মিতা ভট্টাচার্য।
বাহ, বাহ। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, শিশু শিল্পীদের তারা হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতির অনুষ্ঠান নাচবে। খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, ফুলের মতো এরা সেজেছে, ফুলের বাগানের মতো, খুব সুন্দর পরিবেশ এটা। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির অত্যন্ত সুন্দর পরিবেশে একটা স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। মঞ্চে গান চলছে, শিশু শিল্পীরা তৈরি রয়েছেন এরা।
ধন্যবাদ।
দিদিমণি, আপনার নাম কি?
আমার নাম সঙ্গীতা ধর।
আচ্ছা, আপনার মেয়ে নাচবে নাকি না?
হ্যাঁ, আমার মেয়ে এই যে আমার মেয়ে।
আপনার মেয়ে কোথায় মেয়ে? বাহ, বাহ, তোমার নাম কি?
বিপ্রপর্ণা ধর।
বাহ, বাহ, বাহ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, দেশে বিদেশে হাজার হাজার দর্শকরা, আমরা দেখাচ্ছি অত্যন্ত সুন্দর পরিবেশে সৃষ্টি হয়েছে রামকৃষ্ণ মিশনের রামকৃষ্ণ সেবা সমিতি অনুষ্ঠান। প্রস্তুতি চলছে, নাচের প্রস্তুতি, নাচের শিল্পীরা তৈরি হয়ে রয়েছেন, মঞ্চে গান চলছে। আপনার ছাত্রী আছে নাকি? হ্যাঁ?
না, আমার ছাত্রী নেই।
আছে না, না? কিরকম লাগছে আপনার অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে আমার।
আমাদের সামনে রয়েছেন বিপ্লব দাস শিল্পী, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কিছু বলুন, কথা বলুন।
আর বলবো কি, আজকে ঠাকুরের জন্মোৎসব চলছে এক সপ্তাহ ব্যাপী। তো এই আজকে আমাদের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে শিশু শিল্পীরা গান করছে, আর খুবই সুন্দর এবং খুব ভালো করেই গানগুলো হচ্ছে। আর যে এরপরে আছে আমাদের নৃত্যালেখ্য, সেটাও ভালো হবে।
বাবা, আমি দেখতে পাচ্ছি, শিল্পীদের দেখতে পাচ্ছি, তাদের প্রস্তুতি চলছে। আমি আস্তা অনুষ্ঠানকে আমি দেখাচ্ছি, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখাচ্ছি।
অত্যন্ত সুন্দর পরিবেশে আমরা দেখতে পাচ্ছি Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির একটা স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনার কিরকম লাগছে আপনার আজকে অনুষ্ঠান? বলুন, কিছু কথা বলুন।
হ্যাঁ, না, আজকের যে অনুষ্ঠান স্থানীয় শিল্পীরা করছে, খুবই সুন্দর। হ্যাঁ, কচিকাঁচারা যেভাবে সুন্দর নৃত্য করেছে এবং এখনো চলছে এবং তার পরবর্তী অনুষ্ঠানগুলো বেশ দুর্দান্ত
একটা স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, না?
হ্যাঁ, সুন্দর একটা উৎসবের, হ্যাঁ, সুন্দরভাবে উৎসবের দিনগুলো প্রতিফলিত হচ্ছে। হ্যাঁ, আর এখন যে শিল্পীরা, হ্যাঁ, যেগুলো অনুষ্ঠান সূচি রয়েছে, তাদের মধ্যে আনন্দ উপভোগ করার মতো অনেক কিছু, হ্যাঁ, আছে।
আনন্দের সঙ্গে সঙ্গে একটা শিক্ষামূলক, একটা লেসন এরা পাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেক, এখান থেকে অনেক আমরা অনেক কিছু জানতে পারি। তো গত দিনগুলোতে যেভাবে আমাদের অনুষ্ঠানগুলি পরিচালিত হয়েছে, হ্যাঁ, দার্জিলিং রামকৃষ্ণ মিশনের এসেছিলেন এই আপনার, কি বলে, সেক্রেটারি মহারাজ, হ্যাঁ, উনিও বেশ ভালো ধর্মসভা, হ্যাঁ, অংশগ্রহণ করে সুন্দর সবাইকে আনন্দ, মানে মন ভরিয়ে দিয়েছেন।
না, সবার এইসব অনুষ্ঠান আসা দরকার।
হ্যাঁ, সবাইকে আমি অনুরোধ রাখছি, এই রামকৃষ্ণ মিশনের অনুষ্ঠানগুলিতে যেন সবাই সবসময় সহযোগিতা করে এবং আসে, আনন্দ উপভোগ করে।
আনন্দের সঙ্গে সঙ্গে তারা একটা পারিবারিক শিক্ষা পায়।
সত্যিকারে আনন্দ উপভোগ করার মতো জায়গা।
ধন্যবাদ, ধন্যবাদ। চলে যাচ্ছি, দেখাচ্ছি। দাদা, আপনি বলুন, কিছু কথা বলুন আজকে।
এই তো আজকে স্থানীয় শিল্পী দিয়ে, হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতিতে আমাদের ওই প্রায় 5 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। রবিবার অবধি অনুষ্ঠান চলবে। রবিবার দিনে ঠাকুরের প্রতিকৃতি নিয়ে নগর পরিক্রমা আছে, শোভাযাত্রা আছে। তারপরে দুপুরবেলা প্রসাদ বিতরণ হবে।
খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। স্যার, আপনি বলুন, কিছু কথা বলুন। বলুন আপনি, বলুন। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি। রামকৃষ্ণ ভক্তরা যে অনুষ্ঠান আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দর রামকৃষ্ণ সেবা সমিতির অনুষ্ঠান। আমি বলুন কথা, কিছু কথা বলুন।
আমি কানে শুনিয়ার না তো কথা, তুমি আমারে কইতো না।
হ্যাঁ, রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দি গত 12 তারিখ থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথম দিন আমরা গুরু মহারাজ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি দিন পালন করছি আমরা 12 তারিখ। হ্যাঁ, আমাদের বাইরে থেকে, দার্জিলিং থেকে মহারাজ এসেছিলেন, শিলচর ইউনিভার্সিটি একজন লেকচারার ছিলেন আপনার এই বিশাল পুরকায়স্থ, উনিও ছিলেন। ধর্ম আলোচনা হয়েছে, খুব সুন্দরই আয়োজন হয়েছে ওই দিন। 12 তারিখ আমাদের প্রসাদ বিতরণ করেছি 12:30টা থেকে আপনার 4টা অবধি। ভক্তরা আমোদ আহ্লাদের মাধ্যমে অন্নপ্রসাদ গ্রহণ করেছে। আগামী 17 তারিখ আমাদের লাস্ট প্রোগ্রাম। ওই দিন আমরা সকালবেলা 8টা, 8:30টার সময় রামকৃষ্ণ প্রতিকৃতি নিয়ে পুরা টাউন পরিক্রমা করব। হ্যাঁ, সকালবেলা। আর 8:30, 9টা থেকে আমাদের বিশেষ পূজা অনুষ্ঠান হবে। ভোগ লাগবে 12:30, 1টায়। আর 1টা থেকে আমরা প্রসাদ বিতরণ করব 4টা অবধি।
খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আজকে অনুষ্ঠান মালা দেখাচ্ছি, Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন মঞ্চে গান চলছে, শিল্পী গান গেয়েছে চলেছেন। কিছু কথা বলবেন আপনি? Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর পরিবেশে।
ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়। দু চার দিনের দেখাশোনা, দু চার দিনের দেখাশোনা, দু চার দিনের দেখাশোনা, পথের পরিচয়, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দুনিয়ায় উঠলে তুফান, কে দেবে আশান, ও মন গুরু ভজরে। এই দেহ দরিয়ার কত করো খেলা, এই দেহ দরিয়ার মাঝে কত করো খেলা। পিছন পানে চেয়ে দেখো, পিছন পানে চেয়ে দেখো, পিছন পানে চেয়ে দেখো, ফুরায় যায় বেলা, মন গুরু ভজরে, মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দরিয়ায় উঠলে তুফান, কে দিবে আশান, মন গুরু ভজরে, মন গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দরিয়ায় উঠলে তুফান, কে দিবে আশান, মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে।
ধন্যবাদ নিবেদিতা চক্রবর্তী।